Welcome back to my channel kiar দুনিয়াতে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব। আমি জানি যে রেসিপিটা শেয়ার করব সবাই তোমরা করে খাও, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা করার জন্য সর্বপ্রথম আমি চাউমিনটাকে জলে সিদ্ধ করে নিলাম। তারপর পেঁয়াজ, গাজর, বরবটি, আলু কুচিয়ে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি দুটো ডিম, তার সঙ্গে দিয়েছি sauce, tomato sauce, green chilli আর সোয়া সস, আর নিয়েছি খানিকটা বাদাম।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে কী দিয়েছি বলো তো? দেখো, আগে না বাদামটাকে ভাজবো, তাই জন্য তেলটা গরম হচ্ছে। আর দেখো বাদাম কিন্তু দিয়ে দিয়েছি, বাদাম কিন্তু ভাজা হচ্ছে। জানো তো বন্ধুরা, রান্না বান্নাতে আমি তেমন একটা এক্সপার্ট না। আমার মোদ্দা কথা রান্না বান্না করতেই ভালো লাগে না, কিন্তু রান্না বান্না তো করতেই হবে না, তাই জন্য করতে হয়। কারণ আমি যতই বা না খেতে ভালোবাসি, আমার যে বাড়ির লোকটা আছে না, বাড়ির লোকটা কিন্তু প্রচুর পরিমাণে খেতে ভালোবাসে। তাই জন্য প্রত্যেকটা দিন সন্ধেবেলায় কিছু না কিছু তার জন্য করতে হয়। তো এর জন্যই আজকে আমি চাউমিন করছি।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে,
এখানে দেখো সবজিগুলো কিন্তু আমি কি করছি বলো তো, সবজিগুলো দিয়ে দিলাম তেলের উপর।
আমিতে ভাসিনি কোনো দিনও নীলে।
সবজিগুলো আবার ভাজবো।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে, আজও আমার সারাটা নীল থাকে একা একা। সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
তো সবজিগুলো ভাজবো খানিকক্ষণ, ভাজার পরে চাউমিনটা দিয়ে দেব। দেখো বন্ধুরা, ভিডিওটা অনেক দিনের পুরনো তো, তাই জন্য না ওই যে ডিম ডিম ভেজেছিলাম সেই ভিডিওগুলো স্কিপ হয়ে গেছে, মানে ডিলিট হয়ে গেছে, তার জন্য সেগুলো দেখাতে পারলাম না।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো ডিমটা দিয়ে চাউমিনটা দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
আর আমি না খুব সহজ পদ্ধতিতেই করি, কারণ সবাই তো আমরা ঘরে খাবো, এটা তো আর বাজারের না, ঘরের খাবো, তার জন্য খুব সহজ পদ্ধতিতে এবং হেলদি যাতে হয়, খুব রিচ যাতে না হয়, সেটাই আমি সবসময় করি।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
তো দেখো আমার চাউমিন কিন্তু হওয়ার মুখে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
দেখো বন্ধুরা, আমার চাউমিন কিন্তু রেডি অ্যান্ড সার্ভ। সবাই খেয়ে নাও, কে কে চাউমিন খেতে ভালোবাসো চলে আসো।
সৈয়া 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 সৈয়া।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। তোমাকে না লেখা।